তো বন্ধুরা, যারা আমার লাইভটাতে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর লাইভে চলে আসলাম। চেক। অনেকদিন পর লাইভে চলে চলে আসলাম। তাড়াতাড়ি লাইভ চলে আসলো, সবার চ্যানেল চেক করব। আর আমার ভয়েস কি শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো যারা লাইভটাতে জয়েন আছেন কমেন্ট করুন, আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়ে আছে। বন্ধুরা, যারা লাইভে জয়েন হয়েছেন একটা কমেন্ট করে দিন, আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর লাইভে চলে আসলাম। অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো আপনারা কমেন্ট করে দিন যারা লাইভে জয়েন হয়েছেন। আমার লাইভটাতে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে জয়েন হয়েছেন একটা করে কমেন্ট করে দিন।
বন্ধুরা কোনো অসুবিধা হয়েছে নাকি? কমেন্ট করছেন না যে। তো ভাই আমার চ্যানেল এখনও মনিটাইজ হয় নাই, আগামীতে হবে আর কি। আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছি, তো মনিটাইজ করব। আর আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন, তাড়াতাড়ি কমেন্ট করুন। অনেক দিন পর লাইভে চলে এলাম, একটু সমস্যার কারণে লাইভে আসতে পারছি না, অনেকদিন পরে লাইভে চলে আসলাম। আমার তো লাইভটাতে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করুন, আমার কি ভয়েস শোনা যাচ্ছে? তো বন্ধুরা আপনাদের সবার চ্যানেল চেক করার চেষ্টা করব। অনেকদিন পর লাইভে চলে আসলাম, অনেকদিন পর লাইভে চলে আসলাম। যারা লাইভটাতে জয়েন হয়েছেন একটু করে লাইক করে দিন, আর আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করা যাচ্ছে কিনা একটু কমেন্ট। তো যারা লাইভটাতে জয়েন আছেন একটু লাইক করে দিন। আমার ভয়েস কি শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। ভয়েস শোনা যাচ্ছে। তো বন্ধুরা যারা লাইভটাতে জয়েন হয়েছেন একটা করে কমেন্ট করে দিন। তো বন্ধুরা আমার ভয়েস কি শোনা যাচ্ছে? তাড়াতাড়ি লাইভে চলে এসো, সবার চ্যানেল চেক করার চেষ্টা করব। তাড়াতাড়ি লাইভে চলে এসো, সবার চ্যানেল চেক করার চেষ্টা করব। যারা আমার লাইভটাতে জয়েন হচ্ছে একটা কমেন্ট করে দিন, আমার ভয়েস খুব শোনা যাচ্ছে? তো বন্ধুরা যারা লাইভটাতে জয়েন হয়েছেন একটা কমেন্ট করে দিন। তো বন্ধুরা যারা লাইভটাতে জয়েন হয়েছেন একটা করে কমেন্ট করে দিন, আর আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন।
তো আপনারা কমেন্ট করুন আর লাইভটাতে একটা লাইক করে দিবেন। তো যারা লাইভটাতে জয়েন হয়েছেন একটা কমেন্ট করে দিন। তো বন্ধুরা, যারা লাইভটাতে জয়েন হয়েছেন একটা কমেন্ট করে দিন, আপনাদের চ্যানেলকে চেক করার জন্য চেষ্টা করব। আর আমার ভয়েস কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমার ভয়েস কি শোনা যাচ্ছে? কমেন্ট কেন হচ্ছে না? যারা লাইভটাতে জয়েন হয়েছেন একটা করে লাইক করে দিন আর কমেন্ট করুন। তো আপনারা কমেন্ট করুন, আপনার কমেন্ট দেখে আমি আমার চ্যানেলকে চেক করার চেষ্টা করব। যারা লাইভটাতে জয়েন হয়েছেন, যারা লাইভটাতে জয়েন হয়েছেন একটা করে লাইক করে দিন। তো বন্ধুরা, যারা লাইভটাতে জয়েন আছেন একটা কমেন্ট করে দিন। আর আপনারা চ্যানেল, আর আমার ভয়েস কি শোনা যাচ্ছে?
যারা আমার লাইভটাতে জয়েন হয়েছে অসংখ্য ধন্যবাদ, একটা করে কমেন্ট করে দিন। তো আমার চ্যানেল আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কমেন্ট করুন, আপনাদের চ্যানেলকে আমি চেক করার চেষ্টা করব।